হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সকালের হয়ে গেছে। আর এখন আমি একটু রেডি হচ্ছি, বাইরে যাব, মার্কেটের দিকে যাব বলে। তো অনেক দিন হয়ে গেল বাড়ি থেকে বেরোনোই হয়নি, এত বৃষ্টি হচ্ছে এখানে কয়েকদিন যাবৎ, তো বেরোনোর সুযোগই হচ্ছে না। আর আজকে একটু সামান্য এখন দেখছি বৃষ্টিটা বন্ধ আছে, তো ওই জন্যে সোনার বাবা বলল তাহলে রেডি হও, তো মার্কেটের দিকে যাব। এই শ্রাবণ মাস পড়ে গেছে, তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো দ্বিতীয় সোমবারেতেই আজকে সবুজ চুড়ি কিনে আনবো, এনে পরবো বলে, তো সেই জন্যেই মার্কেটে যাওয়া আর কি, যাবো আর কি। তো ওই জন্যে তিলক টিলক করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। আর শ্রাবণ মাস পড়া পর্যন্তই তো বৃষ্টির জন্যে বাইরে যেতে পারিনি, তাই সবুজ চুড়ি কিনেও আনতে পারিনি। তো এখন এই দ্বিতীয় সোমবারেই পরবো, আর কি করা যাবে, এখানে বৃষ্টি হচ্ছে তো ওই জন্যে। তো শ্রাবণ মাস যেহেতু মহাদেবের প্রিয় মাস, তো ওই জন্যে এই মাসেতে সবুজ চুড়ি পরলে নাকি ভালো। আর মহাদেব যেহেতু পরম বৈষ্ণব, ওনার মতো বৈষ্ণব কেউ নেই, তো সেই জন্যে মহাদেবের সন্তুষ্টি বিধানের জন্যেই এই সবুজ চুড়িটা পরা, তো সেই জন্যেই আমরা পরবো বলছি, তো কিনতে যাব। আর এখানে আমি এখন রেডি হয়ে গেছি। আর এই দেখুন আমি বসেছিলাম রেডি হয়ে, আর সোনার বাবা এইমাত্র ফোন করলো, ফোন করে বলল যে এখন যেতে হবে না মার্কেটে, তো প্রচুর বৃষ্টি আসবে। আর এই বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন মেঘ করে কালো হয়ে এসেছে আর বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। তো ওই জন্যে বলছে আমি কিনে আনবো, তোমাকে আর যেতে হবে না, সোনাকে বাইরে নিয়ে বৃষ্টিতে গেলে ওর আবার ঠান্ডা লেগে যাবে। আর বেশ জোরেই হাওয়াও দিচ্ছে, তো জোরেই বৃষ্টিটা আসবে, ওই জন্যে আমি আর যাব না, রেডি হয়েছিলাম যাব বলে, আর যাওয়া হবে না। তো এখন সোনার বাবাই কিনে আনবে ও ডিউটি থেকে, তো হয় বাড়ি এসে যাবে নয়তো ওখান থেকেই চলে যাবে। তাই বললো তোমাকে আর যেতে হবে না, বৃষ্টিতে বাইরে গেলে এখন ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, ওই জন্য আমি আর গেলাম না। আর এখানে দেখুন দুপুর হয়ে গেছে, আর সোনার বাবা ডিউটি থেকে চলেও এসেছে। আর এখন এবারে আমরা একটু প্রসাদ, দুপুরের প্রসাদটা পেয়ে নিচ্ছি। এখানে কি রান্না হয়েছে এই দেখুন, অন্ন, ডাল, আর এদিকে একটা মুগ কড়াই যে থাকে ভিজিয়ে সে স্পাউট হয়, তার দিয়ে সবজি, আর এদিকে বাঁধাকপির একটা সবজি করেছি। আর সোনার বাবা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছে, নিয়ে তারপরে এই দেখুন ছাতা মাথায় দিয়ে এখন যাচ্ছে বাজারে, তো সবুজ চুড়ি কেনার জন্যে।
আর এখন সন্ধেও হয়ে গেছে, তো আজকে সকালবেলা রেডি হয়েছিলাম আর যাওয়া হলো না, ওই জন্যে অনেক দিন পর যাওয়ার ইচ্ছে ছিল, বাইরে কোথাও যাওয়া হয়নি। তো এখন দেখছি বৃষ্টিটা কম আছে, একদম থেমে গেছে, বৃষ্টিটা হয়নি। তো ওই জন্যে সোনার বাবা বললো ঠিক আছে রেডি হও তাহলে, মন্দিরে ভগবানকে দর্শন করে আসি, অনেক দিন পর শ্রাবণ মাস আর দ্বিতীয় সোমবার, তো ভগবানকে একবার দর্শন করে আসি, মন্দির থেকে ঘুরে আসি। তো ওই জন্যে আমি একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে এখনও পর্যন্ত সবুজ চুড়িটা পরা হয়নি, রেডি হয়ে নিই, তারপরে সোনার বাবা পরিয়ে দেবে, দিলে তারপরে আবার আমরা সবাই মিলে যাব মন্দিরে। আর এই দেখুন এখানে সবুজ চুড়ি পরিয়ে দিচ্ছে। তো আমি বিয়ের পর শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাটা এই প্রথমবার পরছি। এমনি সবুজ চুড়ি পরেছিলাম তো গত বছরে। এখানে নিয়ম, কর্ণাটকের নিয়ম যে নতুন বিয়ে হয়ে আসলে বউকে, যার বিয়ে হয় সেই বউকে সবুজ চুড়ি দেয় আর হচ্ছে শাড়ি দেয়, তো সেই জন্যে সেই হিসাবে পরেছিলাম। আমাকেও এখানে একটা মাতাজি ওরকম বাড়িতে নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে তারপরে শাড়ি আর এরকম সবুজ চুড়ি দিয়েছিল পরার জন্যে, তো তখন সবুজ চুড়ি পরেছিলাম আমি।
তো আজকে অনেক দিন পর মন্দিরে যাচ্ছি, আর আজকে একটু বৃষ্টিটা কম হয়ে আছে এখানে এখন, তো ওই জন্যে মন্দিরে ভগবানকে দর্শন করতে যাচ্ছি। তো পুরো শ্রাবণ মাসটা পড়ার পরে মন্দিরে একদিনও যাইনি, তো ওই জন্যে ভাবলাম আজকে একটু কম আছে, ওই জন্যে বৃষ্টি পড়ছে না, তো ওই জন্যে একটু মন্দিরে ভগবানকে দর্শন করে আসি। আর আমরা এখানে এই যে আজকে চুড়ি পরে নিয়েছি, সবুজ চুড়ি। তো পুরো শ্রাবণ মাসটা এখানে বৃষ্টি হচ্ছিলো বলে তাই জন্য আর বাইরে গিয়ে চুড়ি কিনতেও পারিনি। তো এই সেকেন্ড শ্রাবণ মাস থেকেই, দ্বিতীয় শ্রাবণ মাস, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার থেকেই চুড়িটা পরলাম। সবাই জানি আগেই, অনেক আগেই পরে নিয়েছে। তো মহাদেব ভোলানাথ পরম বৈষ্ণব, তো ওনার সন্তুষ্টি বিধানের জন্যে যদি পরতে হয় তো মঙ্গলের জন্য, সেই জন্যে পরলাম। আর চলুন এখন যাই মন্দিরে যাওয়া যাক, মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
ওটা চেন কেটে গেল কি করে?
চল ভুলু, চলো।
আর এইখানে এই দেখুন রাস্তাঘাট, দেখুন কি অবস্থা বৃষ্টিতে, পুরো একদম জলে ভর্তি, আর এখানে এইগুলোতে কাদাও জমে গেছে। তো এখন বৃষ্টিটা থেমে গেছে। তো অনেক দিন পর এই শ্রাবণ মাসে প্রথমবার আসছি মন্দির।
তো এখন আরতি হয়ে গেছে, এবারে পরিক্রমা হবে। আর সোনাকে একটু সোনার বাবা বাইরে ঘুরিয়ে নিয়ে আসলো।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো অনেক দিন পরে একটু মাতাজিদের সাথে ডান্স করে নিলাম। এখন বাড়ি চলে যাচ্ছি, প্রসাদ পাইনি কারণ সোনা খুব কান্না করছিল ওই জন্যে। তো তাই তাড়াতাড়ি করে বেরিয়ে এসে চলে যাচ্ছি, বাড়িতে গিয়েই একেবারে প্রসাদ পাবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা মন্দির থেকে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল। তো ওখান থেকে মন্দিরের রেস্টুরেন্ট থেকে ধোসা কিনে নিয়ে এসেছিলাম, ওটাই বাড়িতে এসে রাত্রে খেয়েছি। আর এবারে রেস্ট ঘুমাতে যাব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। বাবু টাটা করে দাও।
বাস বাস আর নয়।
এই দেখুন টাটা করে দিচ্ছে সোনা।